এতদিন ধরে তো বলে যাচ্ছিলাম কীভাবে মোহনবাগান চ্যাম্পিয়ন হতে পারে, কী অঙ্ক কষলে মোহনবাগান চ্যাম্পিয়ন হবে, পজিটিভ কথাবার্তা। কিন্তু বর্তমানে বাস্তবে আমাদের ফিরে আসতে হবে যে সিচুয়েশানটা কী, কেরালা ব্লাস্টার ম্যাচটা কেন এতটা ইম্পর্টেন্ট। আমরা অনেকেই অলরেডি চ্যাম্পিয়ন মোহনবাগান হলে কী কী করবো সেসব প্ল্যানও শুরু হয়ে গেছে, মোহনবাগান অনেকে ধরেই নিয়েছে অলরেডি চ্যাম্পিয়ন হয়ে গেছে। কিন্তু বিষয়টা কিন্তু অতটাও সহজ নয়। মাঝখানে যে ম্যাচগুলো বাকি আছে প্রত্যেকটা ম্যাচই ইম্পর্টেন্ট। কী কারণে ইম্পর্টেন্ট সেগুলো আমি এই ভিডিওতে বলে দেবো। প্রথমত মোহনবাগানের চারখানা ম্যাচ বাকি আছে। তো এমনি দেখলে আমাদের মনে হবে চারটে ম্যাচ, যে কোনো দুটো ম্যাচ জিতলে তো আমরা একদম চ্যাম্পিয়ন কনফার্ম হয়ে যাচ্ছি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এমনকি অন্যান্যদের রেজাল্ট যদি কম্পেয়ার করি তাহলে সেক্ষেত্রে এটাও হতে পারে যে আমরা একটা ম্যাচ জিতলাম আর একটা ম্যাচ থেকে যে কোনো ম্যাচ থেকে একটা পয়েন্ট পেলেও আমরা চ্যাম্পিয়ন হয়ে যেতে পারি। কিন্তু যে জায়গাটা আমরা ভুলে যাচ্ছি সেটা হচ্ছে পরের তিনটে ম্যাচ, ওড়িশা, মুম্বাই এবং গোয়া। ফার্স্ট লেগে কিন্তু এই তিনটে টিমের কাছেই আমরা পয়েন্ট লস করেছি। মুম্বাই এবং ওড়িশা ম্যাচটা আমরা ড্র করেছিলাম, গোয়ার কাছে আমরা হেরে গেছিলাম। তার মধ্যে এটা আপনারা বলতে পারেন যে ওড়িশা আর গোয়া ম্যাচটা আমাদের অ্যাওয়ে ম্যাচ ছিল, আমরা হোমে খেলবো তো কিছু ক্ষেত্রে আমরা অ্যাডভান্টেজ পাবো। মুম্বাইয়ের কাছে কিন্তু আমরা হোম ম্যাচে আটকে গেছিলাম, পরের ম্যাচটা ওদের ঘরের মাঠে আছে। আর মুম্বাই ওদের ঘরের ম্যাচে কী লেভেলের খেলতে পারে সেটা সম্পর্কে আমাদের ধারণা আছে। মোহনবাগানের পারফরমেন্স দেখে এটা বলা যাচ্ছে না যে মোহনবাগান হেরে যাবে ম্যাচগুলো, এটা বলা যায় না। কিন্তু এটাও কনফার্ম বলা যায় না যে মোহনবাগান ম্যাচগুলো কিন্তু অনায়াসে জিতে যাবে। এবং ফার্স্ট লেগে যখন আমরা মুখোমুখি হয়েছিলাম তখন কিন্তু এই টিমগুলোর কোনো মরণ বাঁচন সমস্যা বা এরা চ্যাম্পিয়নশিপ পাবে বা সুপার সিক্সে কোয়ালিফাই করবে এই সমস্ত কোনো ম্যাটার ছিল না। তারা একটা নর্মাল ম্যাচ খেলেছে, আমরা তাদের সঙ্গে নর্মাল ম্যাচ খেলেছি, ম্যাচ অনুযায়ী স্ট্র্যাটেজি করেছি এবং সেইভাবে রেজাল্ট এসছে। কিন্তু এখন সিচুয়েশানটা এরকম নয়। ওড়িশা এবং মুম্বাইকে সুপার সিক্সে কোয়ালিফাই করতে হবে, তাদের কাছে মরণ বাঁচন ম্যাচ। আর লাস্ট ম্যাচ পর্যন্ত যদি চ্যাম্পিয়নশিপ নির্ধারিত না হয় তাহলে আমাদের কাছাকাছি দাবিদার কিন্তু একমাত্র থাকবে গোয়া। তো গোয়াও সেই ম্যাচটা কিন্তু চ্যাম্পিয়নশিপের জন্যই খেলবে যদি লাস্ট ম্যাচ পর্যন্ত চ্যাম্পিয়নশিপটা গড়ায়। তো ওপর থেকে দেখে যতটা সহজ মনে হচ্ছে যে মোহনবাগান তো থালাটা পেয়েই গেছে, তো থালাটা কিন্তু অত সহজে পাওয়াও যাবে না, মাঝখানে আরও অনেক বাধা আছে, সেগুলো টপকাতে হবে এবং লড়াই করে এখনও লড়াই করতে হবে, লড়াই করেই ওই থালাটাকে নিয়ে আসতে হবে। এবার যদি কেরালা ব্লাস্টার ম্যাচটায় আসি, কেরালা ব্লাস্টার ম্যাচটা থেকে আমাদের পয়েন্ট পুরোপুরি তিন পয়েন্ট পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু ভালো রকম আছে। কিন্তু এটাও মনে রাখতে হবে, লাস্টবার যখন কেরালার সঙ্গে আমরা আমাদের ঘরের মাঠে খেলেছিলাম তখন ওরা কিন্তু তিন থেকে চারটে গোল করার সুযোগ পেয়েছিল, কিছু ক্ষেত্রে বিশাল কাইথ বাঁচিয়ে দিয়েছিল।
এবং কিছু ক্ষেত্রে আমরা বিশাল কাইতের ভুল এবং আমাদের ডিফেন্ডারদের ভুল ইত্যাদির ভুলের জন্য আমরা গোল দুটো হজমও করেছিলাম লাস্ট ম্যাচে। আমরা ম্যাচটা জিতেছিলাম অ্যালবার্টো রড্রিগেসের একটা অবিশ্বাস্য গোলে। আবার গোলটাও এসছিল একদম লাস্ট মিনিটে, খেলার বাঁশি বাজার এক মিনিট বাকি থাকতে। তো সব দিক বিচার করার পর এটা মনে হচ্ছে না যে কেরালা ব্লাস্টার ম্যাচটা খুব সহজ হতে চলেছে, মোহনবাগান যাবে ওই মোহামেডান ম্যাচের মতো তিন শূন্য গোলে হারাবে আর জিতে চলে আসবে। তার উপরে আরও একটা বড় কারণ রয়েছে, কেরালার কিন্তু খাতায় কলমে এখনও সুপার সিক্সে কোয়ালিফাই করার একটা সুযোগ রয়েছে। তাদের অপরের দিকে তাকিয়ে থাকতে হবে ঠিকই, কিন্তু নিজেদেরকে সবকটা ম্যাচ জিততেও হবে। তো তাদের কাছে ম্যাচ জেতা ছাড়া আর কোনো অপশান নেই। তাই সেই দিক দিয়ে বিচার করলে তাদের কাছে এটা মরণবাঁচন ম্যাচ। আগের ম্যাচটা মরণবাঁচন ছিল না, তাতেও কিন্তু তারা মারাত্মক লেভেলের একটা রেজিস্ট্যান্স দিয়েছিল। এবার কেরালার যদি আপনি অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ বলেন, কেরালার একটা বড় অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ একই জায়গায় রয়েছে। সেটা হচ্ছে কেরালার বিরুদ্ধে যদি আপনি কোনো রকম ভুল করেন তো সেই ভুলটা ওরা গোল করেই কিন্তু ফায়দাটা তুলবে। আগের ম্যাচে বিশাল কাইত একটা ড্রপ খাইয়ে দিয়েছিল সামনে, সেখান থেকে ওরা স্কোর করে দিয়ে বেরিয়ে যায়। সেকেন্ড গোলটা না, সরি এটা সেকেন্ড গোলটা, আর ফার্স্ট গোলটার সময় বিশাল কাইত শুভাশিসকে একটা ভুল পাস দিয়েছিল, সেটা স্ন্যাচ করে নিয়ে বেরিয়ে গিয়ে গোল করে দিয়ে বেরিয়ে চলে আসে। কিন্তু আবার যদি কেরালার দুর্বলতা বলেন তাহলে কেরালাও সুযোগ দেবে, কেরালাও কিছু ভুল করবে। প্রথম যে গোলটা জেমি ম্যাকলারেন করেছিল ওটা কেরালার ভুল থেকেই হয়েছিল, ওদের গোলকিপার ফিস্ট করে ম্যাকলারেনের সামনে দিয়ে দিয়েছিল, ম্যাকলারেন ফিনিশ করে দিয়ে বেরিয়ে চলে আসে। তো কেরালা গোল এবং ভুল দুটোই করবে। তো গোল যে ওরা করবে সেটা আটকানোর জন্য আমাদেরকে মারাত্মক লেভেলের চেষ্টা করতে হবে। ওরা বক্সের বাইরে থেকেও শট নেবে, ওদের super fast attacker Noah Sadaoui, Kwame Peprah দুজনেই থাকে। তো এরা দুজন থাকার ফলে যেটা সুবিধে হয়েছে, সামান্য থ্রু পাস দিলে ওরা কিন্তু অফসাইড ট্র্যাপ বিট করে ভেতরে ঢুকে যায় এবং সেখান থেকে স্কোর করে দিয়ে বেরিয়ে আসে। আবার মাঝে মধ্যে নিজেদের আন্ডারস্ট্যান্ডিংয়ের ভুলে গোলের কাছে বা একটা অ্যাটাক বিল্ড হওয়ার সময় ভুল জায়গায় বলটা লুজ করে, সেই সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু আমাদেরকে গোলটাও করতে হবে। আর আমরা যদি ধরে নিই যে কেরালা ব্লাস্টার ওদের ঘরের মাঠে গোল করবে, আর সেইটা ভেবে নিয়ে যদি আমরা খেলি তাহলেও কিন্তু আমাদেরকে একাধিক গোল করতে হবে। এছাড়া কেরালা এবং মোহনবাগান যতবারই মুখোমুখি হয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু ম্যাচগুলো হাই স্কোরিং হয়েছে এবং একতরফা খেলা হয়েছে, এটা আমি খুব কমই দেখেছি। কেরালা ব্লাস্টার দুটো গোল করেছে তো আমরা তিনটে করেছি, ওরা তিনটে করেছে তো আমরা চারটে করেছি, মানে ওরা কিছু গোল করবে, আমাদেরকে তার থেকে বেশি গোল করতে হবে। এটাই কিন্তু এতগুলো ম্যাচ দেখে যা স্ট্যাটিস্টিক্স দাঁড়াচ্ছে সেইটা থেকে এই ধারণাটাই পাওয়া যাচ্ছে। আর এই ম্যাচ থেকে আমাদের এনি how আমাদেরকে এই ম্যাচটাকে মরণ বাঁচন হিসেবেই নিতে হবে, তিন পয়েন্ট তুলতে হবে। কারণ আবার বলছি, তারপরের ম্যাচে ফ্যাক্টর সার্জিও লোবেরা, যে আমাদের বিরুদ্ধে বারবার ফ্যাক্টর হয়েছে।
আমরা সার্জিও লোবেরার টিমকে হারিয়েছি ঠিকই, কিন্তু সেটা বেশিবার নয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে সার্জিও লোবেরার মাথার কাছে আমাদেরকে হার মানতে হয়েছে। মুম্বাই সিটি এফসি মোহনবাগানের কাছে কেন জানি না কোনো কারণ ছাড়াই আমি বলবো যে একটা অদ্ভুত চাপের নাম। মোহনবাগান যদি সব ম্যাচ জিতে চ্যাম্পিয়নও হয়, আর মুম্বাই সিটি এফসি যদি সব ম্যাচ হেরে তলাতেও থাকে, তবুও মুম্বাইয়ের সঙ্গে মোহনবাগানের খেলা হলে খেলাটা অন্য লেভেলের খেলা হয়। খানিকটা পুরনো দিনের ডার্বির মতো আপনারা বলতে পারেন যে ইস্টবেঙ্গল মোহনবাগান কে কোন জায়গায় কোন র্যাঙ্কে আছে কোনো ফ্যাক্টর হয় না। যখন ডার্বি হয় তখন মরণ বাঁচন একটা খেলা হয়, কে জিতবে কেউ বলতে পারে না। মুম্বাইয়ের সঙ্গে মোহনবাগানের খেলাটা সেই রকম জায়গায় দাঁড়িয়ে গেছে। এবং ব্যাপারটা হচ্ছে যদি স্ট্যাটিস্টিক্স দেখা হয় তাহলে মুম্বাই আমাদের থেকে হেড টু হেডে অনেক বেশি এগিয়ে, কারণ অনেকবারই মুম্বাই আমাদেরকে হারিয়েছে, আমরা সেক্ষেত্রে একবার দুবার মুম্বাইকে হারাতে পেরেছি। এমনকি একটা সময় এরকমও ছিল যে মুম্বাইয়ের বিরুদ্ধে যদি আমরা ড্রও করি সেটাও জয়ের কাছাকাছি ছিল। মুম্বাইয়ের টিমটার সঙ্গে আমাদের সম্পর্কটা অদ্ভুতভাবে এরকম। এর পেছনে কিন্তু কোনো কারণ খুঁজতে যাবেন না। আপনারা অনেকেই বলবেন মুম্বাই এবছর সেরকম টিম নয়, কি এমন খেলছে, নিজেরাই কোনোভাবে কোয়ালিফাই করতে পারছে কি পারবে কি পারবে না তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু তাও আমি বলবো মুম্বাই ম্যাচটা মোহনবাগানের কাছে কেন জানি না চাপের ম্যাচ। আর লাস্ট এবং সবথেকে বড় ভয়ের কারণটা হচ্ছে গোয়া। গোয়ার form, Goa balance team, Goa যথেষ্ট ভালো খেলছে। তো গোয়া এই মুহূর্তে আইএসএলে মোহনবাগানের পরেই যদি বলেন সবথেকে টাফ টিম। আর ব্যালেন্সের দিক দিয়ে যদি বলেন মোহনবাগানের থেকেও টিমটার ব্যালেন্স অনেক বেটার। তার সঙ্গে ওদের কোচ আছে মানোলো মার্কেজ রোকা, এবং সে কী ধরনের কোচ, আমাদের জাতীয় দলের কোচ। তো সে এমনি এমনি জাতীয় দলের কোচ হয়নি, তার লেভেলটা বুঝেই তাকে জাতীয় দলের কোচ করা হয়েছে। তো সব দিক দিয়ে দেখলে এই তিনটে ম্যাচ কিন্তু মারাত্মক চাপের হবে। তাই কেরালা ম্যাচটাই একমাত্র রাস্তা, ওটাকেই মরণ বাঁচন ম্যাচ হিসেবে আমাদেরকে নিতে হবে। এখন অনেকেই বলতে পারেন যে একটা চ্যাম্পিয়ন হতে গেলে চাপ নিয়ে তো খেলতেই হবে, বড় বড় টিমকে হারাতে হবে, নিজেদের থেকে স্ট্রং টিম মনে হলে তাকে হারাতে হবে, তবেই চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য দাবিদার হওয়া যায়। কিন্তু আমার বক্তব্যটা খুব সিম্পল, যদি চাপ কাটানোর রাস্তা থাকে, এই কেরালা ব্লাস্টার ম্যাচটা জিতে গেলে আমাদের চাপ মাথা থেকে চলে যায়, তাহলে আমরা চাপ নেব কেন? তার আগে যে কোনো উপায় ম্যাচটা জিতে আমরা চাপটা মাথা থেকে সরিয়ে দেবো। তারপরে এক পয়েন্টের জন্য তিনটে ম্যাচ খেলবো, এক কি দু পয়েন্টের জন্য। এবার যদি মোহনবাগানের চোট আপডেটে চলে আসি, তাহলে এটাই বলতে হয় যে অনিরুদ্ধ থাপা কিন্তু মারাত্মকভাবে চেষ্টা করছে ফিরে আসার জন্য, সে প্র্যাকটিসও শুরু করে দিয়েছে। তো অনিরুদ্ধ থাপাকে আমরা পরের ম্যাচে পেতেই পারি। এখন পুরো টাইম পাবো কি কিছুক্ষণ খেলাবেন মলিনা, সেটা মলিনার ওপর ডিপেন্ড করে আছে। আশিস রায়ের খেলার সম্ভাবনাটা খুবই কম, আশিস রায় এখনও প্র্যাকটিস করেনি, তো ফলে আশিস রায়ের কথা এখনই বলা যাচ্ছে না যে সে নামতে পারবে কি পারবে না। দিমিত্রি পেট্রাটস পুরো দমে প্র্যাকটিস করছে। কেরালা ম্যাচে বারবার দেখা গেছে দিমিত্রির একটা ভূমিকা আছে, যেরকম ডার্বিতে দিমিত্রির একটা বড় ভূমিকা থাকে, সেরকম কেরালা ম্যাচেও দিমিত্রির ভূমিকা আছে।
লাস্ট ম্যাচটাতেও দিমিত্রির যে শটটা কামিন্স ডিফ্লেক্ট করে গোলে ঢুকিয়েছিল, সেখানেও দিমিত্রির একটা বড় অবদান ছিল। আর সাহালের অবস্থাটা ফিফটি ফিফটি হয়ে আছে, এখনও কনফার্ম নয় যে সাহাল খেলতে পারবে কি পারবে না। তো ওকেও ধরে নিচ্ছি আমি, নেগেটিভটাই ধরে চলি যে সাহাল খেলবে না, খেলতে পারলে তো খুব ভালো কথা। আর আজ সন্ধেবেলা মুম্বাই গোয়া যে ম্যাচটা আছে সেটা মোহনবাগান সমর্থকদের কাছে এবং মোহনবাগানের কাছে কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ম্যাচ হতে চলেছে। তো এর বেশি আর কিছু বলার নেই, সেরকম আর কোনো আপডেটও নেই। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।